কোথাও অনাবৃষ্টি, কোথাও অতিবৃষ্টি। বৃষ্টি অনেক সময় শীতকালে হচ্ছে, অথচ বাংলাদেশে আষাঢ় মাসে আগে বৃষ্টি হতো, এখন বৃষ্টি কিন্তু অনেকাংশে আষাঢ় মাসে কমে গেছে, ঠিক কিনা ভাইরা? হাদিসের ব্যাখ্যা আছে কিন্তু। ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিআল কাতরা মিনাস সামা। যাকাত যদি কোনো দলের, কোনো গোষ্ঠীর, কোনো সমাজের মানুষ দিতে অস্বীকার করে, আল্লাহ রব্বুল আলামিন ওই জাতির উপরে, ওই সমাজের উপরে, ওই রাষ্ট্রের উপরে, ওই মানুষের উপরে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এরকম আযাব গজব দিয়ে দেন। বলুন নাউজুবিল্লাহ। যাকাতটাকে ঠিকমতো আদায় করতে হবে ইনশাআল্লাহ, বলেন না কেন? হুজুর চায়ের দোকানে বসলো কেন? হুজুর অমুক করলো কেন? হুজুর 1:32-এ ঢুকলো কেন? সমস্ত দোষ হুজুরদের। হুজুরদের এত দোষ খুঁজলে তাহলে যখন মারা যাবেন এই হুজুরের ইমামতিতে, আপনার ইমামতিতেই তো আপনার জানাজা হবে। হুজুরও দিবেন এখন বাস, মরার পরে হুজুরও কিন্তু দিবে বাস। কেমন? আল্লাহর কাছে অভিযোগ করবে, কারণ ভয়ে কিছু বলতে পারে না, অনেক হুমড়া চুমড়া যে আল্লাহ এই জালেমের বিচারটা তুমি করো, ঠিক কিনা ভাইরা? ভাই খবরদার, ইমামদের সাথে বেয়াদবি করবেন না, মুয়াজ্জিনদেরকে বেয়াদবি মনে করবে, মুয়াজ্জিনদের সাথে বেয়াদবি করবেন না। ইমাম মুয়াজ্জিনরা এদেশে অনেক মসজিদে ইমাম এবং মুয়াজ্জিনদের ভূমিকার কারণে এলাকাগুলো সোনালী এলাকায় পরিণত হয়েছে, ঠিক কিনা? মদ, গাঁজা, ইয়াবা এগুলো ঢুকতে পারে না, এগুলো ইমামদের কারণে। এই মাহফিলগুলোর বড় প্রভাব আছে ভাই। এই যুবকগুলো যারা আজকে সুপথে আছে, মূলত এই কোরআনের টাচে আসার কারণে হয়েছে, সুপথে তারা আছে। কোরআনের টাচে না আসলে কখনোই হতো না। যেখান থেকে কথাটা বলতেছি যে পূর্ণাঙ্গ মৌমিন আমরা অনেকেই হওয়ার চেষ্টা করি, অনেকেই করি না। পূর্ণাঙ্গ মৌমিন হইতে হবে, তারপরে কিন্তু আমরা যাইতে পারবো আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে। শিরিক কখনো করেন না, একজন দুইজন না। আরটিভিতে একটা প্রোগ্রাম হয় আরবি কাফেলা, রমজান মাসে নবী রাসূলদের বিভিন্ন এলাকা আমি এবং সাদিক ভাই দেখায়। এই সুবাদে একজন দুইজন না, প্রায় 18 জন নবীর কবরে আমরা দুইজন গিয়েছি, আলহামদুলিল্লাহ বলেন না। বলার একটা উদ্দেশ্য আছে। নূহ নবীর নাম শুনেছেন? ওনার কবরটা যখন লেবাননে জিয়ারত করলাম, কবরটা 62 হাত লম্বা। আল্লাহু আকবার বলেন না। কবরের উপরে লেখা, ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যদি তোমার সাহায্যের প্রয়োজন হয় সরাসরি কার কাছে চাইবা? কবরের নবীর কাছে কিছু চাইও না। কিন্তু বাংলাদেশের মানুষ নামাজ পড়ে না ঠিক মতো, কিন্তু মনে করে যে কবরে গেলেই মনের বাসনা পূরণ হয়, কবরে গেলেই ছেলে বাচ্চা হয়, কবরে গেলেই মেয়ে বাচ্চা হয়, কবরে গেলেই চাকরি বাকরি হয়, কবরে গেলেই সমস্ত মুশকিলগুলো আসান হয়ে যায়। এরকম চিন্তা চেতনা যারা লালন করেন তারা ভুলের মধ্যে আছেন, ঠিক কিনা ভাইরা আমার? আইয়ুব নবীর নাম শুনছেন না? গায়ে পোকা ধরছিল, ওনার কবরের উপরে একই কথা লেখা, ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যদি তোমার কোনো সাহায্যের প্রয়োজন হয় সরাসরি কার কাছে চাইবা? আল্লাহর কাছে। কোনো মানুষের কাছে দোয়া চাইতে পারো, কিন্তু কোনো মানুষের কাছে, মৃত ব্যক্তির কাছে কোনো কিছু চাওয়া যাবে?
আল্লাহ বাঁচাইছে যে বাংলাদেশে ওই কবরটা হয় নাই। একজন নবীর কবর যদি বাংলাদেশে থাকতো, সালমান এফ রহমানের চাইতে ওই কবর যার অধীনে থাকতো বেশি টাকা কামাইতো। কথা বলেন না কেন? গোলাপ শাহ মাজারে কে শায়িত আছে আমি জানি না, কিন্তু টাকা দিতে দিতে একেবারে ভরে ফেলে। কবরস্থানে টাকা দিবেন, টাকা দিবেন এলাকার মানুষকে, যেখানে গরিব আছে, মিসকিন আছে। আজকের এই মাহফিলটি যাদের আয়োজনে, যাদের উদ্যোগে হয়েছে, এই প্রশ্নটাও করেছে যে হুজুর, মৃত ব্যক্তি যখন মারা যায়, মৃত ব্যক্তির জন্য ফকির মিসকিন খাওয়াবো নাকি টাকা পয়সা মসজিদে দিয়ে দেবো? দেখেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়। তিনটা আমল মরার পরও চলমান থাকে। সুবহানাল্লাহ কন না। মানে আপনি মারা যাবেন, তারপরে আপনার আমলের ধারাটা অব্যাহত থাকবে। এক নম্বর সাদাকাতুন জারিয়া, যদি সাদাকায়ে জারিয়া করে যান, একটা রাস্তা বানায় দিলেন, একটা গাছ লাগায় দিলেন, একটা টিউবওয়েল নির্মাণ করলেন, এই গাছটা থেকে যতদিন পশু পাখি এবং মানুষ ফল খাবে, ছায়া পাবে, ততদিন কবরে আল্লাহ তাআলা আপনার আমল নামায় সওয়াব দিতে থাকবে। জোরে বলেন। এক নম্বর। দুই নম্বর, ওয়ালাদুন সালিহ ইয়াদউলা, এমন সৎ সন্তান যদি রেখে যান, যেই সৎ সন্তান আপনার জন্য দোয়া করে, আপনার বাপমার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলে নিজে সৎ কাজ করে, ভালো কাজ করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বাপের আমল নামায় কবরে সওয়াব দিতে থাকবেন। সুবহানাল্লাহ বলেন না। তিন নম্বর, আও ইলমু ইউনতাফা বি, এমন এলেম যদি রেখে যান যে এলেমটা থেকে মানুষ উপকৃত হচ্ছে। আপনাদের এলাকায় অনেক স্কুল মাস্টার, কলেজের মাস্টার আছে না নাই? কলেজের মাস্টার আছে, স্কুলের মাস্টার আছে, মাদ্রাসার মাস্টার আছে। এই মাস্টারগুলো অনেক সময় বাচ্চাদেরকে উপকারী এলেম শেখায়, মাদ্রাসার শিক্ষকরা বাচ্চাদেরকে কোরআন হাদিস শেখায়। এই বাচ্চারা যতদিন পর্যন্ত এই উপকারী এলেম থেকে উপকার পাবে, দেশ উন্নত হবে, জাতি উন্নত হবে, দিন উন্নত হবে, মানে দিনের উপকার হবে, খেদমত হবে, ততদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় সওয়াব দিতে থাকবেন। সুবহানাল্লাহ বলেন। তো মৃত ব্যক্তি মারা যাওয়ার পরে মানুষকে খাওয়াইতে পারেন যে কোনো সময়। ফকির মিসকিনকে খাওয়ানো ভালো কথা, ওয়া তুআইমুত তুআম হাদিসের মধ্যে আছে যে মানুষকে খাওয়াইলে আল্লাহ তাআলা খুশি হন। কিন্তু ডে নির্ধারণ বা দিবস নির্ধারণ করে যে আজকেই খাওয়াইতে হবে, এগুলো দলিল নাই। কথা বুঝতে পারছেন? যেটা আমাদের বাংলাদেশে প্রচলিত যে এই 3 তারিখেই অথবা 3 দিনেই বা 40 দিনেই 45 দিনেই, নানান ধরনের এরকম বিষয় আছে, এগুলো দলিল নাই। দলিল, একটা দলিল লাগবে না যে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করেছেন, এরকম দলিল নাই। তবে ফকির মিসকিনকে খাওয়াইতে কোনো সমস্যা নাই সওয়াবের জন্য। তবে হ্যাঁ, আল্লাহর ঘরে যদি বেশি মানে টাকা পয়সা দেন, ফ্যান দেন, কার্পেট দেন, যতদিন ওখান থেকে মানুষ উপকার পাবে, যতদিন নামাজ পড়বে, ততদিন ওই কবরে আল্লাহ তাআলা সওয়াব দিতে থাকবেন। সুবহানাল্লাহ বলেন।
এই জন্য প্রিয় ভাইরা আমার, আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমানটাকে আপনাদের মজবুত করতে হবে। ফিলিস্তিনের মুসলমানরা আজকে আল্লাহর জন্য জান দেয়, আল্লাহর জন্য মাল দেয়, আপনিও মাল দেন। ফিলিস্তিনের মুসলমান মুজাহিদরা, এই যে 2-2.5 মাস আগে আমি জর্ডান সফর করলাম, ফিলিস্তিনের মুসলমানদের যে চিত্র খিমাগুলোর মধ্যে দেখেছি, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে যখন জিজ্ঞেস করেছি আমি যাওয়ার পরে জর্ডানে ফিলিস্তিনের শরণার্থী বাচ্চা, বাবা বড় হয়ে তুমি কি হতে চাও? ওই বাচ্চারা একটা স্বপ্নের কথা সবাই বলতো যে আমি বড় হয়ে শুধুমাত্র আমার মসজিদুল আকসাকে মুক্ত করতে চাই। আমরা প্রত্যেকেই এই স্বপ্ন দেখি, বলুন আল্লাহু আকবার। আমার দেশের ছেলেদেরকে মেয়েদেরকে জিজ্ঞেস করলে, বা ও মা তুমি কি হতে চাও? হুজুর বড় হয়ে ডাক্তার হতে চাই, বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চাই। আর ওই সব দেশের বাচ্চাদেরকে জিজ্ঞেস করলে ওরা বলে বড় হয়ে ফিলিস্তিনকে মুক্ত করতে চায়, বড় হয়ে মসজিদুল আকসাকে মুক্ত করতে চায়। বাংলার জমিনে আমার তো মনে বলে এই 16 কোটি মানুষের মধ্যে অন্তত 10 কোটি মানুষ যদি বর্ডার ফিলিস্তিনের ভারতের মতো হতো, আর বর্ডার যদি খুলে দেওয়া হতো যে যা ইসরায়েলকে সাইজ কর, অন্তত 10 কোটি আল্লাহর গোলাম ওই ইসরায়েলিদেরকে সাইজ করার জন্য চলে যেত। ঠিক কিনা মুসলমান? সুযোগ তো নাই, সুযোগ নাই। যাইতে পারেন নাকি, অন্তরে ভালো তো বাসতে পারেন, কথা বলেন না কেন? আমি যে হোটেলে ছিলাম আমার পাশের রুমে 4 জন ফিলিস্তিনি যুবক, জিজ্ঞেস করলাম তোর দেশের অবস্থা কি? কয় মিসাইলের শব্দ শুনে ঘুমাইতে যায়, বোমার শব্দে আমাদের অ্যালার্ম বাজে, গাজার চিত্র হচ্ছে এটা, আমরা ঘুম থেকে উঠি। তার পরিবারের 13-14 জন শহীদ হয়েছে এক ছেলের ফ্যামিলি থেকে। আমি ওদের দেশগুলোতে লেবাননে দেখেছি, যেই বাড়ি থেকে যতজন শহীদ হয়েছে ইসরায়েলের সাথে যুদ্ধ করে, এই বাড়ির সামনে ওদের ছবি টাঙানো। ছবির আমি পক্ষপাতী না, কিন্তু এদের নামগুলো লেখা আছে। এই বাড়ি থেকে 5 জন শহীদ হয়েছে, কার সাথে যুদ্ধ করে? ইসরায়েলি কুকুরগুলোর সাথে যুদ্ধ করে। তা আমি জিজ্ঞেস করলাম যে এটার কারণটা কি? কয় এই বাড়িটাকে এই কারণে চিহ্নিত করা হয়েছে যে এই বাড়িতে কোনো কাপুরুষ পুরুষ নাই, এই বাড়িতে সবাই মর্দে মুজাহিদ জন্ম নিয়েছে। সুবহানাল্লাহ কন না। আমাদের দেশে যখন মেয়ের বিয়ে টিয়ে দিতে চান আপনারা, প্রথমেই খুঁজে কি ছেলে সরকারি চাকরি করে কিনা, আছে না? ছেলে সরকারি চাকরি করে কিনা। সরকারি চাকরি যদি করছে কোনো ছেলে, দাঁত দুইটা না থাকুক, ওর সাথে মেয়ে বিয়ে দিয়ে দেয়, ঠিক কিনা? ল্যাংড়া হোক লুলা হোক সরকারি জামাই চায়। আর ওই সব দেশে যদি জিজ্ঞেস করা হয় মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে কি দেখবা তুমি, দেখে যে কোন বাড়ি থেকে দু একজন শহীদ হয়েছে ওই বাড়িতে মেয়ে বিয়ে দেয়। কারণ কি? এই বাড়িতে কোনো কাপুরুষ জন্মায় না, এই বাড়িতে বীর পুরুষ জন্ম নেয়। বলুন সুবহানাল্লাহ। তাদের ইমান আর আমাদের ইমানের মধ্যে পার্থক্য আছে না নাই? জোরে বলেন। মজা পাইলাম না এবছর। এই আজকের মাহফিলটা সবচাইতে একেবারে মানে দুর্বল মাহফিল। আমি বুঝি নাই যে মাহফিলটা এরকম।
আপনারাও কষ্ট পাচ্ছেন ঠান্ডার মধ্যে, আমিও কষ্ট পাচ্ছি, কোনো রেসপন্স নাই। আলোচনা বুঝে না বুঝে না, এও বুঝি না আমি। আল্লাহ বুঝ দান করুক সবাইকে, আমিন বলেন। আমার মসজিদের বারান্দায় এর চেয়ে বেশি মানুষ হয়। আপনারা কি পোস্টার করছেন না? পোস্টারিং করা হয়েছিল, হ্যান্ডবেল করছেন, মানে প্রচারে ঘাটতি ছিল মনে হয়। তাছাড়া এরকম এই কয়েকটা মানুষ, নোমানি ভাই আছে। যাই হোক, মানুষ ম্যাটার না, ম্যাটার হচ্ছে রেসপন্স করা। যখন রেসপন্স করা হয় বোঝা যায় যে আলোচনা বুঝতেছে, আর যদি না বোঝা যায় তাহলে তো সমস্যা। আল্লাহ বুঝ দান করুক, আমলের নিয়তে বলার শোনার তৌফিক দান করুক, আমিন বলেন, জোরে বলেন আমিন। মাহফিলগুলোকে আমরা যখন কোরআনের ময়দান তৈরি হবে, একটু প্রচারগুলো ভালো করে করবেন, যেখানে তাফসির মাহফিল হবে, তাহলে মানুষজন আসলে বক্তারও ভালো লাগে। কারণ কি, যে কোরআনের কথা বলার জন্য এত দূর থেকে আসলাম, যদি মানুষ হয় 500, তাহলে এটা মনে হয় যে আসলে মানুষজন কি রাগ করেছে, নাকি এখানে গ্রুপিং আছে, নাকি এখানে পলিটিক্যাল কোনো ইস্যু আছে, নাকি মানুষজন এই এলাকায় অন্য ধর্মের বেশি, নানান ধরনের কথা আসে। সংখ্যা আমরা বিবেচনা করি না, তবে বুঝলো কিনা এটা আমরা বিবেচনা করি। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক, আমিন বলেন। তাহলে এক নম্বর ইমানটাকে বিশুদ্ধ করতে হবে, কোনো মাজারে মোজারে সিজদা করা যাবে। দুই নম্বর ওয়া আমিলুস সলিহাত, যারা সৎ কাজ করেছে এই মানুষগুলো সফল কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। সৎ কাজ কি? যা কিছু ভালো কোরআন এবং সুন্নাহের মধ্যে অনুমোদন করা, সব কাজ করতে হবে ইনশাআল্লাহ বলেন। তিন নম্বর ওয়াতাওয়াসাউ বিল হক, সত্য দিনটাকে প্রচার করতে হবে, ইসলামকে প্রচার করতে হবে, দিনটাকে প্রচার করতে হবে। নিজে নামাজ পড়লেই হবে না, আরেকজনকে নামাজের জন্য আহ্বান করতে হবে। নিজে অসৎ কাজ থেকে বিরত থাকলেই হবে না, আরেকজনকেও চেষ্টা করতে হবে। চেষ্টা করবেন না ইনশাল্লাহ? কোরআনটা যদি বাংলার ঘরে ঘরে ঢুকে তাহলে পরিবারের মধ্যে শান্তি আসবে, সংসদে ঢুকলে সংসদেও শান্তি আসবে, রাষ্ট্রের মধ্যে কোরআন আসলে রাষ্ট্রটা জান্নাতি রাষ্ট্র হয়ে যাবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই জন্য খেয়াল করতে হবে, বি কেয়ারফুল। উজবেকিস্তানের সামারকান্দে আমি একটা মসজিদে নামাজ পড়েছিলাম। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর কবর জিয়ারত করে আসার পরে জোহরের নামাজে ঢুকেছি মসজিদে। দেখেন কোরআন থাকলে কি লাভ। নামাজে ঢোকার পরে দেখতেছি সমস্ত মুসল্লিরা পেছনে মোবাইল ফোন রেখে সামনে নামাজ আদায় করতেছে। কি রে, মুসল্লিরা পেছনে মোবাইল ফোন রেখে সবাই নামাজ আদায় করতেছে সামনে, কারণটা কি? সবার মোবাইলে কি চার্জ শেষ? পরে বুঝলাম যে না, নামাজে খুশু খুশু নষ্ট হবে, এই জন্য জুতার জায়গায় সবাই মোবাইল ফোন রাইখা সামনে নামাজ আদায় করতেছে। আমি চিন্তা করলাম আল্লাহ বাঁচাইছে যে মসজিদটা ঢাকার গুলিস্তানের কোনো মসজিদ না। কথা বলেন না কেন? আমাদের দেশে জুতা নিরাপদ না বাথরুমের, মসজিদের জুতা নিরাপদ না, আর ওই সব দেশে মোবাইলেও কেউ হাত দেয় না। কারণ কি? কোরআনের আদর্শ আছে, চোর নাই, ঠিক না? একটা চোরের যদি হাত কেটে দেওয়া হইতো জিরো পয়েন্টে নিয়ে সরকার, যে চুরির কারণে কবজি থেকে হাতটা কেটে দেওয়া হলো, সমস্ত চ্যানেলগুলো আজকে লাইভ দেখাচ্ছে। আগামী 100 বছরও কেউ চুরি করার সাহস পাইত না। কথা বলেন ঠিক কিনা ভাই? আমার এই জন্য কোরআনের বিধান যদি থাকে, পরিবারে শান্তি আছে, সমাজে শান্তি আছে, রাষ্ট্রে শান্তি আছে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন বলেন। 4 নম্বর যে বিষয়টা, ওয়াতাওয়াসাউ বিস-সবর। বিপদ আপদে পড়েননি পৃথিবীতে এরকম কোনো মানুষ কি আছে? এখানে যদি হাত তুলতে বলি যে জীবনে বিপদে পড়েন না এরকম কেউ আছেন, হাতটা তুলেন। এরকম যদি কেউ থাকে জানতে হবে ও ফেরাউনের চাচাতো ভাই। কথা বলেন, মুমিন হইলে বিপদের সম্মুখীন হতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। আল্লাহ নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবেসেছেন, কোনো সন্দেহ আছে? কিন্তু নবীজিকে আল্লাহ তাআলা কেন বেশি কষ্ট দিয়েছেন? কারণ নবীজিকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ যাকে যত বেশি ভালোবাসবেন তাকে তত বেশি বিপদ আপদ দিবেন। ইমানের পরীক্ষা আপনাকে দিতে হবে ভাই। আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আপনি কি ধারণা করেন যে ঈমান এনেছেন অথচ আপনাকে পরীক্ষা করা হবে না, এমনি এমনি আল্লাহর জান্নাতে যে চলে যাবেন? এত সোজা না আল্লাহর জান্নাত। সুতরাং বিপদ আপদে ধৈর্য ধারণ মুমিন করবে। অবশ্যই সাবিরিন, ধৈর্য যখন আপনি ধারণ করবেন আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ আপনাকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সুতরাং প্রিয় ভাইয়ের, আমার পুরো আলোচনা থেকে কি শিখলাম? ঈমান আমাদেরকে আনতে হবে। কোরআনুল কারীমে যেভাবে বলেছে সেইভাবে আমাদেরকে চলতে হবে, হালাল জীবনযাপন করতে হবে, হারাম থেকে, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ উঠবেন না, বিশেষভাবে দোয়া চাওয়া হয়েছে, আপনাদের জন্য দোয়া করব। আপনাদের পাশে কবরস্থান। আজকে মৃত আকবর আলী ভাই এবং তার ছেলে সবুজ, এর জন্য বিশেষভাবে দোয়া চাওয়া হয়েছে। আপনারা দোয়া করবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা। একবার দরুদ শরীফ দোয়া করে যাবেন।